একাদশীর দিন স্বামী স্ত্রী সহবাস করলে তার ফলস্বরূপ কি ঘটতে পারে এবং একাদশীর দিন রক্তক্ষরণ হলে কি একাদশী ভঙ্গ হয়ে যায়? প্রিয় ভক্তগণ, আজ আমরা এ বিষয়ে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানব। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রাধাকৃষ্ণের মিলিত তনু শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, প্রতিটা জীব অর্থাৎ আট থেকে আশি বছর সবার বাধ্যতামূলক একাদশী তিথি পালন করা উচিত। বিভিন্ন পুরাণ ও ধর্মগ্রন্থ যেমন পদ্মপুরাণ, গরুড় পুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে যে একাদশীর দিন যদি কোনো ব্যক্তি ভোগবিলাসে লিপ্ত হন, বিশেষত স্বামী স্ত্রী সহবাস করেন, তবে তা ব্রতের গুরুতর লঙ্ঘন হিসেবে বিবেচিত হয়। একাদশী হল আধ্যাত্মিক উন্নতির একটি দিন, যেখানে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ ও মাৎসর্য এই ষড়রিপু দমনই কাম্য। সহবাস এই দিন ইন্দ্রিয় সুখের প্রতীক হওয়ায় এটি আত্মসংযমের পথে একটি বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। একাদশীর দিন পাপ পুরুষ মিলিত হওয়ার নিমিত্তে বসে থাকেন। যদি মিলন হয় তাহলে সন্তান উৎপাদন হবে এবং সনাতন ধর্মে বিধান রয়েছে এই হরিবাসর তিথি অর্থাৎ একাদশীর যে হরিবাসর তিথি, এই হরিবাসর তিথি আগত হলে পাপ পুরুষ এবং একাদশী তিথি দুজনেই মিলন করার নিমিত্তে বসে থাকেন। তারপর এ মিলনের মাধ্যমে সন্তান উৎপন্ন হয়। তাহলে প্রশ্ন হচ্ছে, কেমন সন্তান উৎপন্ন হয়? পাপ হচ্ছে পুরুষ, তাই পাপের সন্তান জন্ম দেয় এবং সন্তান ধারণ করে একাদশী তিথি, অর্থাৎ একাদশী হলেন নারী। তাই একাদশীর দিনে মিলনের ফলে পাপ পুরুষের জন্ম হয়। এই একাদশীর দিনে যারা পঞ্চ রবিশস্য গ্রহণ করেন এবং স্বামী স্ত্রী মিলন করেন, তাদের মধ্যে লোভ, হিংসা, পরহিংসা, কামাতুর, চরিত্রহীনতা এই ছয়টি ষড়রিপু, এই ছয়টি ষড়রিপুর গুণ নিয়ে গর্ভের সন্তান বৃদ্ধি হতে থাকে। তাই একাদশীর দিনে কখনো মিলন করা উচিত নয়। এই দিনে স্বামী ও স্ত্রীকে সংযমী থাকতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, একাদশীর দিনে যদি রক্তক্ষরণ হয়, অর্থাৎ আমাদের শরীর যদি কোথাও কেটে যায়, যদি কোনোভাবে রক্তক্ষরণ হয় তাহলে একাদশী ব্রত ভঙ্গ হয়ে যায়। কিন্তু যদি এটা অ্যাক্সিডেন্টাল হয়, অর্থাৎ যদি আমরা ইচ্ছা করে না করে থাকি, তাহলে অবশ্যই আমাদের ভগবানের কাছে ক্ষমা চাওয়া উচিত। একাদশীতে আমার ভুলের কারণে রক্তক্ষরণ হয়ে গেল, তাই হে পরমেশ্বর ভগবান, আপনি আমাকে ক্ষমা করে দিন। যদি এটা অনিচ্ছাকৃতভাবে হয়ে থাকে আমাদের ভুলের কারণে, তাহলে ভগবান হয়তো আমাদের ক্ষমা করতে পারেন। কিন্তু শাস্ত্রে বিধান আছে, একাদশীর দিনে রক্তক্ষরণ হলে একাদশীর ফল ভঙ্গ হয়ে যায়। তবে সেই দিকে বিশেষ নজর রাখতে হবে, যে কোনোভাবেই আমাদের শরীর থেকে যেন রক্তক্ষরণ না হয়।
সনাতন ধর্মে একাদশীর প্রয়োজনীয়তা আছে কিনা এবং একাদশী বাধ্যতামূলক কিনা, একাদশী করলে কি হয় এবং একাদশী না করলে কি হয়। শ্রী চৈতন্য ভাগবতে শ্রী চৈতন্য মহাপ্রভু শচীমাতাকে এই একাদশী সম্পর্কে এই শিক্ষা দিয়েছেন, যেটা এখন আমরা শ্রবণ করব। একাদশীর দিন শচীমাতার বক্ষ তার চোখের জলে ভেসে যাচ্ছে। তখন নিমাই হরিনাম সংকীর্তন করতে গিয়েছিল। হরিনাম সংকীর্তন শেষ হওয়ার পর নিমাই যখন ফিরছেন, তখন দূর থেকে নিমাই দেখছেন শচীমাতা কান্না করছেন। তখন নিমাইয়ের মনে প্রশ্ন জাগল, মাতা কেন কান্না করছেন, কি হয়েছে মাতার? যদিও মহাপ্রভু কিন্তু ভগবান, ভগবান এই বিশ্বব্রহ্মাণ্ডে সব কিছু জানেন। অনন্ত কোটি চিত্তগুহার মধ্যে যত অন্ধকার আছে সমস্ত অন্ধকারের খবর ভগবান জানেন। তবুও বৈরাগী তার ভক্তদের সঙ্গে লীলার নিমিত্তে তার মাকে বললেন, মা তুমি কেন কান্না করছো? শচীমাতা তখন বললেন, বাবা তুই তো আমাকে ছেড়ে চলে যাবি, কিন্তু আমি যে তোর জন্য তোর প্রিয় সমস্ত পঞ্চব্যঞ্জন রন্ধন করি, তোর প্রিয় খাবারগুলি রন্ধন করি, এই খাবারগুলো কে খাবে? তখন শ্রী গৌরহরি বলছেন, মা তুমি চিন্তা করো না, তুমি প্রতিদিন আমার প্রিয় ব্যঞ্জনগুলো রান্না করে আমাকে ঘরের মধ্যে আসন দিবে এবং নিমাই বলে যখন আমাকে ডাকবে তখনই আমি ছুটে আসবো তোমার কাছে, তোমার আহার গ্রহণ করার জন্য, তোমার খাবার গ্রহণ করার জন্য। এবার একটু মন দিয়ে শ্রবণ করুন। সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন ভগবান শ্রী গৌরহরি মাকে একাদশী সম্পর্কে কি উপদেশ দিচ্ছেন। মা, তুমি আমাকে প্রতিদিন খাবার দিবে, কিন্তু একাদশীর দিন পঞ্চ রবিশস্য বর্জন, তবেই মা পাইবে তুমি আমারও দর্শন। একাদশীর দিন পঞ্চ রবিশস্য করিলে গ্রহণ, নরকে যাইতে হবে শাস্ত্রের অবচন। তাই মা তুমি ভুলেও একাদশীর দিন আমাকে পঞ্চ রবিশস্য গ্রহণ করার জন্য আহ্বান করবে না। একাদশীর দিন যদি কোনো বৈষ্ণব বা যদি কোনো মানুষ ভুল করে বা ইচ্ছাকৃতভাবে একাদশী ভঙ্গ করেন, তাহলে সে সারা জীবন বিষ্ণু পূজার যে স্বীকৃতি লাভ করেছেন সেই স্বীকৃতি নষ্ট হয়ে যাবে। তাকে পুনরায় পাপের প্রায়শ্চিত্ত করে আবার একাদশী তিথি পালন শুরু করতে হবে। একাদশীর দিনে ভগবানকে পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ লাগাতে পারেন, কিন্তু যেহেতু গৌরহরি লীলা নিমিত্তে এই পৃথিবীতে এসেছিলেন, সেহেতু তিনি পঞ্চ রবিশস্য বর্জন করে নিজেকে ভোগ দিতে বলেছেন শচীমাতাকে। তাই এ পৃথিবীর প্রতিটি জীবকে একাদশী তিথি পালন করা উচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল একাদশী ব্রতের প্রকৃত উদ্দেশ্য আত্মনিয়ন্ত্রণ ও ঈশ্বর চিন্তা। এই দিনে সহবাস করার অর্থ হল সেই পবিত্র নিয়মকে অমান্য করা, যা আধ্যাত্মিকভাবে অগ্রহণযোগ্য। তাই যারা একাদশী ব্রত পালন করেন তাদের উচিত এই দিনে দাম্পত্য সম্পর্কেও সংযম প্রদর্শন করা, যাতে শুদ্ধ চিত্তে ভগবানের উপাসনা করা যায় এবং ব্রতের পূর্ণ ফল লাভ করা যায়। তবে মনে রাখা জরুরি, ধর্মীয় অনুশাসনগুলি মূলত আত্ম উন্নতির জন্য নির্ধারিত।
একজন ব্যক্তি যদি প্রকৃত নিষ্ঠা ও বিশ্বাস থেকে এই ব্রত পালন করেন, তবে অবশ্যই তিনি এই নিয়মগুলোকে গুরুত্ব দেবেন। আর যারা পালন করতে সক্ষম নন বা ভিন্ন বিশ্বাস রাখেন, তাদের জন্য এটি ব্যক্তিগত পছন্দ ও সিদ্ধান্তের বিষয়। প্রিয় বন্ধুগণ, আজ আমরা জানলাম একাদশীর পবিত্র ব্রতের গুরুত্ব এবং কেন এই দিনে স্বামী স্ত্রী সহবাস করা থেকে বিরত থাকা উচিত। এই বিধান শুধুমাত্র একটি নিয়ম নয়, বরং এটি আমাদের আত্মিক শুদ্ধি ও ঈশ্বর স্মরণে মনোনিবেশ করার এক বিশেষ সুযোগ। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং এই ধরনের আরও ধার্মিক ও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা আবারও আসব ভগবানের মহিমা ও শাস্ত্রের গভীর শিক্ষা নিয়ে। ততদিন পর্যন্ত ভগবান শ্রীহরির আশীর্বাদে আপনার জীবন হোক পবিত্র, শান্তিময় ও সাফল্যমণ্ডিত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।